এক সূর্য নামাজ পড়ে আর এক সূর্য কই গেছে তাহলে তো খুঁজেই পাই না।
এই সামনে ওইদিকে আসেন দেখি।
আচ্ছা দোকানটা ফোন তো যাই দেখি।
ওই যে শুরুটা এই জায়গায় গেম খেলে।
তোমারে দোয়ারা আজকে মসজিদে নিয়ে যাওয়া লাগবো।
এই জায়গায় সারাদিন বসে গেম খেলা।
না এখন যাবি, উঠ।
এখনই যাবে?
এখন যাবি।
কালকে থেকে যাব না।
না না আজকে তাই ওই উঠ উঠ উঠ।
কালকে থেকে যাবি কি?
আরে কর। হ্যাঁ বাকি যা, তুমি ওঠো, তুমি নামাজে যাবে ওঠো।
আপনি
আয়ো
সারাদিন গেম দেখ।
বাকি যা, আগাও আগাও, তুমি ওজু করে নাও। বাকি যা নাও, মসজিদে ঢুকো, সবাই নামাজ পড়বো এক লগে।
দূর আমি এখন আসলে দূরে নিয়ে আসছি।
আপনারা কি শুরু করছেন মসজিদের ভিতরে? মসজিদের বাইরে দেখলাম পানি সময় হয়ে গেছে।
এখন নামাজের কোনদিন পড়ছে না, লাগে বোঝে না, লাগে
বোঝে না কেন? আপনাদের বোঝানো উচিত।
বুঝলেন লাগে তো নিয়ে আইসি আজকে মসজিদে, দেখি আপনি বুঝে
আপনি যে কোনো কিছু পানি ফালাইছে, আপনি কোনো কিছু বলেন নাই। আপনার তো দায়িত্ব ছিল এটা বলার।
বলার দায়িত্ব ছিল,
পানিটা তো এই যে পানিটা অপচয় করলো, এটা কিন্তু কি আমাদের মাঠে হিসাব দিতে হবে।
হ্যাঁ দিতে।
তাহলে আপনি বললেন না কেন?
এখন তো এর বাবা লাগে আমি, হ্যাঁ এর লাগে আমার বুঝ ধরে না। এখন আপনার কাছে মসজিদে নিয়ে আইছি, আপনি আগে ভালো করে একটু বুঝাই দেন।
শোনো, তুমি আমার কাছে আসো, এদিকে আসো। যাও। তুমি যে এখানে পানিটা ফালাইলা, নষ্ট করলা, অপচয় করলা, এই পানিটা তো হিসাব দিতে হবে।
একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিকে হেঁটে যাচ্ছিলেন, তার পেটে ক্ষুধা। তিনি সামনে গিয়ে দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছেন। তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই ভর দুপুরবেলা তুমি দাঁড়িয়ে আছো কেন অসময়ে? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটে অনেক খিদা, এজন্য আমি এখানে দাঁড়িয়ে আছি, ঘরের ভিতর খাবার নেই। তাকে নিয়ে নবীজি সামনের দিকে হাঁটলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাঁটার পর সামনে গিয়ে দেখলেন ওমর ইবনুল খাত্তাব, সেও হেঁটে হেঁটে আসছে। তখন তাকে জিজ্ঞেস করলেন, কি সমস্যা, তুমি কেন এখন এইভাবে বাইরে ঘুরতেছো? তখন ওমর ইবনুল খাত্তাব বললেন যে আমার পেটে অনেক ক্ষুধা ইয়া রাসূলুল্লাহ, এজন্য আমি ঘরের ভিতরে খাবার নাই, তাই আমি বাইরে ঘুরতেছি খাবারের সন্ধানে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনকে নিয়ে তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগানে গেলেন, খেজুর বাগানে গিয়ে সেখানে তারা তৃপ্তি সহকারে খেজুর খেলেন, সাথে ঠান্ডা পানি খেলেন। এবং খাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দুজনের দিকে তাকালেন, তাকিয়ে বললেন যে নিঃসন্দেহে এই ঠান্ডা পানির হিসাবও কিয়ামতের মাঠে দিতে হবে, তোমরা কি প্রস্তুত? তারা বলেছেন, হ্যাঁ আমরা প্রস্তুত। তুমি যে এই পানিগুলো অপচয় করলা, তুমি কি মনে করছো কিয়ামতের মাঠে কোনো হিসাব দিতে হবে না? তুমি ছোট, তাই তোমাকে বোঝালাম। আল্লাহ দিনের পথে ফিরে আসো, ভালো কাজ করো, নেক কাজ করো। এসব মোবাইল টিপার জন্য পৃথিবীতে তুমি আসো নাই।
ঠিকই তো, এটি কি করছি আমি?
দিন দিন যুবকরা ইসলাম থেকে দূরে চলে যাচ্ছে। তার একটা প্রধান কারণ হচ্ছে সন্তান ছোট থাকা অবস্থায় বাবা মায়ের ইসলামের প্রতি গুরুত্ব প্রদর্শন না করা এবং মোবাইল ও অনলাইন প্ল্যাটফর্মের এডিকশন। আপনার সন্তানকে ছোটবেলা থেকেই ইসলামিক পরিবেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মাফিক বড় করুন এবং মোবাইল, টিভি এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে দূরে রাখুন। ইনশাআল্লাহ হয়তো একদিন আপনার সন্তান ইসলামকে পরিপূর্ণ গুরুত্ব দিবে।